নাহানু আহাক্কু ওয়া আওলা বিমূসা মিনকুম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণের ব্যাপারে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসার ব্যাপারে তোমাদের চেয়ে আমরা বেশি হকদার। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। সূরা আলে ইমরান আয়াত নম্বর 81। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলমে আরোহার মধ্যে এক সময় একটা সম্মেলন করেছিলেন, মহা সম্মেলন করেছিলেন। ওই সম্মেলনের বক্তা ছিলেন স্বয়ং আল্লাহ, আর ওই সম্মেলনের শ্রোতা ছিল 1,24,000 নবীরা ওই সম্মেলনের শ্রোতা ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, তোমরা ওই দিনকে স্মরণ করো যেদিন আমি সম্মেলন করে নিজে বক্তা হইয়া 1,24,000 নবীদের থেকে আমি অঙ্গীকার নিয়েছিলাম। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, আমি ওই দিন সমস্ত নবী রাসূলদেরকে বলেছিলাম, শোনো, দুনিয়ার মধ্যে তোমরা যখন যাবে আমার পক্ষ থেকে তোমরা এলেম পাবে, হিকমত পাবে, কিতাব পাবে। লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, আর তোমাদের 1,23,999 জন নবীর পরে, অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই 1,23,999 জন নবীর পরে সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, এরপরে সর্বশেষ নবী, আখিরি নবী, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, শামসুদ দুহা, বদরুদ দুজা, নূরুল হুদা, সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, আফতাবে নবুয়ত, শাহানশাহে রিসালাত, এই বিশ্ব সভার সভাপতি, সমস্ত নবী রাসূলদের মাথার মুকুট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, সর্বশেষে আমার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদেরকে সত্যায়ন করার জন্য। আমরা অ্যাটাস্টেড করি, একজন ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসারের কাছে আমরা আমাদের কাগজপত্র সত্যায়ন করে, আমাদের সার্টিফিকেট সত্যায়ন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমস্ত নবী রাসূলরা তাদের দায়িত্ব পালন করেছে কিনা।
তারা এলেম প্রচার করেছে কিনা, তাদের উপর যে কিতাব আমি প্রদান করেছি ওই কিতাব তারা প্রচার করেছে কিনা, এই সত্যায়ন করার জন্য আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে। লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু। এই সমস্ত নবীরা, এই সমস্ত নবী রাসূলেরা শোনো, লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু। আমার আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসবেন তখন তোমরা অবশ্যই সেই নবীর উপর ঈমান আনতে হবে। ওয়ালা তানসুরুন্নাহু, সেই নবীকে তোমরা সাহায্য করতে হবে। আর তোমাদের উম্মতেরা ওই সময় যারা বেঁচে থাকবে, এই আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদের উম্মতেরা ওই সময় যারা বেঁচে থাকবে, লা তুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্নাহু, অবশ্যই আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনতে হবে। ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। এই সমস্ত নবীরা শোনো, এই তোমরা যে এতক্ষণ আমার বক্তব্য শুনেছ, ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, আমার বক্তব্যটা তোমরা মেনে নিয়েছো, আমার হুকুমটা তোমরা মেনে নিয়েছো। আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসবে তখন আর আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই সমস্ত নবীদেরকে অনুসরণ করতে হবে না। সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। সকল নবীর উম্মতেরা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীর উম্মতেরা আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরে ওনাকে অনুসরণ করতে হবে। ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, আমার কথা মেনে নিয়েছো, এই আমার কথা মেনে নিয়েছো, আমার হুকুম মেনে নিয়েছো। ক্বালু আকরারনা, সমস্ত নবীরা বলেছে আল্লাহ মেনে নিলাম, মেনে নিলাম, মেনে নিলাম, মেনে নিলাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সব নবীরা ওই দিন বলেছে ক্বালু আকরারনা, আল্লাহ মেনে নিলাম, মেনে নিলাম। আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসবে তখন আমাদের সকল নবী একদম আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীর উম্মতেরা ওই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। ক্বালু আকরারনা, তারা সবাই ওই দিন মেনে নিল। ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। তখন আল্লাহ পাক বললেন, এই সমস্ত নবীরা তোমরা সাক্ষী থাকো, এই যে তোমরা আমার সাথে অঙ্গীকার করেছ আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন পরে আর অন্যান্য সকল নবীদেরকে অনুসরণ করা যাবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে। তোমাদের উম্মতেরাও সেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। এই ব্যাপারে যে তোমরা অঙ্গীকার দিয়েছ, তোমরা ওয়াদা করেছ, ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তোমরাও সাক্ষী থাকো আর আমি আল্লাহর সাক্ষী রয়ে গেলাম। যদি ওই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ না করো, তোমাদের উম্মতেরাও যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান না আনে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ না করে, তাহলে তোমরা কাফের, তোমরা কাফের, তোমরা কাফের। ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আজকে যে তোমরা আমাকে অঙ্গীকার দিয়েছ, আমার সাথে ওয়াদা করেছ, তোমরাও সাক্ষী থাকো, আমিও সাক্ষী রইলাম। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহানু আহাক্কু আওলা বে মূসা মিনকুম। এই ইহুদিরা, তোমরা মুহররমের 10 তারিখে রোজা রাখো, তোমাদের চেয়ে আমরা বেশি হকদার, কারণ আমরা আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছি। আমরা আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিলকৃত কোরআনকে আমরা মানি, আমরা আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নির্দেশটা দিয়ে গেছেন, এই নির্দেশটা আমরা পালন করি, তোমরা তো পালন করো না। তোমরা এখনো মুসা আলাইহিস সালামকে ধরে বসে আছো, এখনো মুসা আলাইহিস সালামকে অনুসরণ করো। অতএব মুসা আলাইহিস সালামের হুকুম, মুসা আলাইহিস সালামের অর্ডার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্দেশ তোমরা পালন করো না, আমরা পালন করি। নাহানু আহাক্কু ওয়া আওলা বে মুসা মিনকুম, অতএব তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালামকে ভালোবাসার দিক থেকে আমরা বেশি হকদার। সুবহানাল্লাহ।